ফ্রেন্ডস, আমরা শরীরের হার্ট, কিডনি, লিভার এমনকি মুখেরও যত্ন নিয়ে থাকি, কিন্তু আমরা ভুলে যাই আমাদের নার্ভাস সিস্টেমকেও সুস্থ রাখা প্রয়োজন। না হলে নার্ভের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেমন হাতে পায়ে জ্বালা, হাত পা অবশ হয়ে যাওয়া এবং নার্ভ যদি দুর্বল হয়ে পড়ে তাহলে নার্ভে ব্যথাও হতে পারে এবং হাতে পায়ে ইলেকট্রিক শক লাগার মতো অনুভূতি হতে পারে, এমনকি আপনার হাত থেকে জিনিস পড়েও যেতে পারে। যেমন আপনি হাত দিয়ে বইটা তুললেন, কিন্তু হঠাৎ করে দেখলেন আপনার হাত দিয়ে পড়ে গেল বইটা। একবার দুবার সবারই পড়তে পারে, কিন্তু আপনি যদি দেখেন বারবার হাত দিয়ে পড়ে যাচ্ছে তাহলে কিন্তু সেটা নার্ভের সমস্যা। আজকের ভিডিওতে আলোচনা করব কোন খাবারগুলি আপনাদের খাদ্য তালিকায় যোগ করলে আপনাদের নার্ভ সুস্থ থাকবে এবং নার্ভ খুব মজবুত হবে, তার ফলে আপনারা এই ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। এবং নার্ভকে সুস্থ রাখার জন্য কিছু এক্সারসাইজ আছে। আপনারা যদি এক্সারসাইজগুলো দেখতে চান বা জানতে চান তাহলে এই ভিডিওর নিচে 100 জন কমেন্ট যদি করেন এবং লাইক করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি নেক্সট ভিডিওতে সেই এক্সারসাইজগুলো করে দেখাবো। এর আগেও আমি অনেক ভিডিওতে শলবাসন, ময়ূরাসন, চক্রাসন এগুলো করে দেখিয়েছি এবং এগুলির উপকারিতাও বলেছি। এবং এই ভিডিও শেষে একটি মুদ্রা দেখাবো, যে মুদ্রাটি নিয়মিত করলে নার্ভ সুস্থ থাকবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখতে গেলে কোন কোন খাবার আমাদের খাদ্য তালিকায় যোগ করতে হবে। নার্ভকে সুস্থ রাখতে গেলে আমাদেরকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম যুক্ত খাবার খেতে হবে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম যুক্ত খাবার আমরা মাছের মধ্য দিয়ে পেতে পারি, বিশেষ করে সামুদ্রিক যেসব মাছ আছে যেমন সার্টিন, পমফ্রেট, এই মাছগুলির মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম আছে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম আমাদের নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করে। একটি রিসার্চে দেখা গেছে কোনো নার্ভ যদি ড্যামেজ হয়ে যায় তাহলে সেই নার্ভকে রিপেয়ার করে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম যুক্ত খাবার। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরে কিন্তু তৈরি হয় না। ভিটামিন ডি যেমন আমাদের শরীরে তৈরি হয়, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদেরকে সাপ্লিমেন্ট অথবা খাবারের মাধ্যমে নিতে হয়। তাই সপ্তাহে 1 থেকে 2 দিন এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ আমাদের খাদ্য তালিকায় রাখা দরকার। এরপরে যে ভিটামিনটি খাদ্য তালিকায় যুক্ত করতে বলবো সেটি হচ্ছে আলফা লিপোসি অ্যাসিড। এই আলফা লিপোসি অ্যাসিড নার্ভের ব্যথা এবং নার্ভের বার্নিং সেন্সেশন দূর করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আলফা লিপোসি অ্যাসিড আমরা পালং শাক, ব্রোকলি, রেড মিট, মাংসের মেটে এবং সমস্ত রকম অ্যানিম্যাল ফুড থেকে পেতে পারি। এবারে আপনারা বলতে পারেন আপনি তো বলেছেন যে রেড মিট খাবেন না, আমি রেড মিট খেতে কিন্তু একদমই বারণ করিনি, আমি বলেছি পরিমাণে কম খাবেন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কলা। কলার মধ্যে আছে ভিটামিন B6। আমাদের নার্ভের মধ্যে থাকে নিউরো ট্রান্সমিটার। এই নিউরো ট্রান্সমিটার হচ্ছে এক ধরনের কেমিক্যাল। এই নিউরো ট্রান্সমিটারগুলো বিভিন্ন রকম কাজ এবং সিগন্যাল বহন করতে সাহায্য করে। অতএব এই ভিটামিন B6 যদি আমাদের শরীরে ঠিকঠাক থাকে তাহলে এই কেমিক্যালগুলো বেশি মাত্রায় বার হয়, যার ফলে আমাদের নার্ভ আরও মজবুত হয়। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে বেরি জাতীয় খাবার, যেমন স্ট্রবেরি, ব্ল্যাকবেরি। এই বেরি জাতীয় খাবারের মধ্যে থাকে ফ্লাভিনয়েড। এই ফ্লাভিনয়েড আমাদের নার্ভের সেলগুলিকে প্রোটেক্ট করে। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে নারিকেল। নারিকেলের মধ্যে MCT নামের উপাদান থাকে। এই উপাদানগুলি আমাদের মেমোরি ফাংশনকে মজবুত করতে সাহায্য করে। লাস্ট যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ খেলে পুরুষের বীর্য বৃদ্ধি হয় এবং স্মৃতিশক্তি বাড়ে, সেই সঙ্গে দুর্বল স্নায়ু সতেজ হয়। কিছু কিছু মানুষের কাঁচা পেঁয়াজ খেলে গ্যাসের সমস্যা আরও বাড়তে পারে, তাই যাদের কাঁচা পেঁয়াজ খেলে গ্যাসের সমস্যা বাড়ে ওনারা কাঁচা পেঁয়াজ থেকে দূরে থাকবেন। এবার আসুন দেখে নেওয়া যাক কোন মুদ্রাটি করলে নার্ভ সুস্থ থাকবে। আপনাদেরকে যে মুদ্রাটি করতে হবে সেটি হচ্ছে বায়ু মুদ্রা। বায়ু মুদ্রা কিভাবে করবেন? এইভাবে তর্জনীকে বৃদ্ধা আঙুল দিয়ে মুড়ে তিনটে আঙুলকে এইভাবে রাখতে হবে। এটা হচ্ছে বায়ু মুদ্রা। এই বায়ু মুদ্রা করলে সন্ধিবাত, গেঁটেবাত, পার্কিনসন ডিজিজ, দুর্বল স্নায়ু সতেজ হয় এবং রক্ত চলাচল বৃদ্ধি পায়। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।